Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করে দিলাম। সকাল সকাল দেখো তোমাদের দাদা ভাই আর তাতান দুজনে মিলে বাজারের উদ্দেশ্যে বেরিয়ে পড়লো। আমাদের বাঙালিদের কি বলতো, রাত পোয়ালেই মানে সকাল হলেই কি রান্না করব আর কি খাবো, এইটাই হচ্ছে আমাদের চিন্তা। তো বাজারে চলে গেল তোমাদের দাদা ভাই আর তাতান। আজ সকাল থেকে তাতান মাছ মাছ করে বড্ড জেদ ধরেছে। তাতান কিন্তু মাছ বড্ড ভালোবাসে, কিন্তু সেটা খেতে না, খেলতে ভালোবাসে। আর সেই মাছ কিনতেই তোমাদের দাদাভাই তাতানকে নিয়ে সোজা বেরিয়ে পড়লো বাজারে। আর আমি দেখো ঘরের এখন আমার সমস্ত কাজ পড়ে রয়েছে, মানে সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ঝাড়ুটা দিয়েছি, মানে বাসি ঘরটা ঝাড়ু দিয়েছি। আর এদিকে ঘরের জিনিসপত্র এখনও অবধি কমপ্লিটলিভাবে গুছিয়ে উঠতে পারিনি, কিছু কিছু জিনিস এখনও পড়ে রয়েছে। মোটামুটি মাসখানেকের মতো পার হয়ে গেল একটা ছোট্ট কানস মাছ তাতানের জন্য একটা বালতিতে করে জিয়ায়ে রাখা হয়েছিল, কিন্তু ভুলবশত তোমাদের দাদাভাই সেটা ফেলে দেয়। আর বাস সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদের তাতানের জেদ শুরু হয়ে যায়, কারণ রোজ তাতান সেই মাছটাকে নিয়ে খেলা করতো, রোজ ও মাছটাকে দেখতো ঠিকঠাক আছে কি না, ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই সেই মাছটা ফেলে দেওয়াতে তাতান আজ সকাল থেকেই বায়না ধরেছে। ওদিকে বাবা আর ছেলে মিলে যতক্ষণে বাজার থেকে আসবে ততক্ষণে মোটামুটি আমার দু একটা কাজ হয়ে যাবে। কাল কিছুটা জামা কাপড় আমি জড়ো করে রেখে দিয়েছিলাম, তো সেগুলো নিয়ে এখন ভাবছি যে ভিজিয়ে রাখি, মোটামুটি ঘন্টাখানেক পরে কেচে দেবো। তোমরা তো জানোই বাড়িতে ছোট বাচ্চা থাকলে কম আর বেশি রোজই জামা কাপড় একটু না একটু বের হয়। তো ঠিক আমারও একই অবস্থা, রোজই ভাবি যে কাল বোধহয় জামা কাপড় বেরোবে না, কাল কোনো কাচাকাচি করতে হবে না, কিন্তু সে আর কি হয়, রোজই একটু একটু জামা কাপড় বের হতেই থাকে।
দাঁড়া বাবা।
না দুটো দিয়ে
ওয়াও ওয়াও,
চল হাতটা দিয়ে আসবি বাবা, চল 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 চলো হাত দিয়ে আসবি চলো।
হাত দিয়ে এসো যাও। আচ্ছা ঠিক আছে, তুমি হাত ধুয়ে এসো যাও। আচ্ছা হাত ধুয়ে এসো যাও। আচ্ছা রাখছি, যাও হাত ধুয়ে এসো যাও, যাও হাত ধুয়ে এসো যাও। হ্যাঁ ঠিক আছে, হাত ধুয়ে এসো যাও। আচ্ছা যাও, হাতটা ধুয়ে এসো।
তোমরা নিজে চোখে দেখলে তো তাতান কতটা মাছের পাগল, মানে ও মাছ এতই ভালোবাসে। বাজার থেকে তোমাদের দাদাভাই আজকে এই যে তাতানের খেলার জন্য দুটো ছোট ছোট কানস মাছের বাচ্চা আর আমাদের বাড়িতে খাবার জন্য কিছু বাটা মাছ। বাটা মাছ কিন্তু আমার ভীষণ প্রিয়, বাটা মাছ দিয়ে পাতলা করে ঝোল করে খেতে আমার ভীষণই ভালো লাগে।
যদি সেটা বড় বড় বাটা মাছ হয় তাহলে আমি একদমই খাই না, আমার ভালো লাগে না। কিন্তু ছোট ছোট যদি বাটা মাছ হয় তাহলে সেটা আমার ভীষণ প্রিয়, মানে আমার খুব ভালো লাগে ছোট ছোট বাটা মাছ। আমাদের এখানে কি বলতো, একটু ভালো এবং ছোট ছোট মাছ পেতে হলে খুব সকাল সকাল বাজারে যেতে হয়, নইলে ছোট মাছ একদমই পাওয়া যায় না, সব বিক্রি হয়ে যায়। যাই হোক, চলো এবার তাতান মাছ নিয়ে কি কাণ্ড করছে তোমাদেরকে একটু দেখাই। যারা আমার ভিডিও প্রতিদিন দেখো নিশ্চয়ই এই দুই দিনে তারা ভুলে যাবে না যে এটা কোন জায়গা। এই যে ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরটাতেই কিন্তু আমি আগে থাকতাম। মোটামুটি আজ দিয়ে 3 দিন হলো আমি এই রুমটা চেঞ্জ করে সামনে নতুন রুমগুলোতে পার হয়ে গেছি। এবার দেখো তাতানের কাণ্ড, মাছ নিয়ে তাতান এতটাই পাগল, মানে কি বলবো তোমাদের। এই মাছটা ও মোটামুটি মাসখানিকের মতন এই বালতিতে রেখে দেবে, আর রোজ এই মাছগুলোকে নিয়ে ও খেলবে, মাছগুলোর খোঁজ নেবে, মাছগুলো ঠিকঠাক আছে কি না, এগুলোর দেখাশোনার দায়িত্ব হচ্ছে তাতানের। তবে আমি জানি না এই মাছগুলো কতদিন বেঁচে থাকবে। এর আগে তোমাদের দাদাভাই একটা মাছ এনে দিয়েছিল তাতানকে, সেটাও কানস মাছ ছিল, কিন্তু সেই মাছটা গাইজ বিশ্বাস করবে না এত দিন ভরা আমার ঘরে ছিল, এক মাসের মতন পার হয়ে গেছিল, কিন্তু মাছটা যেমন তেমনই ছিল। তবে এই মাছগুলো যে কতদিন বাঁচবে তা এখনও অবধি বলা যাচ্ছে না। যাই হোক, দেখা যাক কতদিন থাকে, থাকলে তো অবশ্যই তোমাদের সাথে পরে আবার শেয়ার করতে পারবো। মাছের বালতিতে যে পরিমাণে জল দেওয়া হয়েছে সেটাই কিন্তু ওর কাছে অনেক, ওটাই কিন্তু ও টেনে নিয়ে যেতে পারছে না, নিয়ে যেতে পারছে না, কিন্তু কাউকে দেবেও না। মানে বুঝতে পারছো তো এতটা পাগল। এবার এই এক মাস ধরে এই মাছের বালতি তাতান যে কত যত্ন করবে তা তোমরা নিজেরাও জানো না। মানে ও এমন জায়গায় রাখবে যাতে রোজ ও মাছের বালতি দেখতে পায়। তাতানের এই কাণ্ড দেখতে গিয়ে আমার অনেকটাই লেট হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ ঘোষ চলে এসছে, মানে রোজ তাতানের ওঠানো দুধ নেওয়া হয়, মানে তাতান গরুর দুধ খায় তো, তো সেই দুধ রোজ ওঠানো নেওয়া হয়, তো ঘোষ এসে রোজ আমার বাড়িতে দিয়ে যায়। তাতানকে দেখছো তো কেমন গল্প জুড়ে দিয়েছে, মানে ওর মাছের বালতি এখন দেখো সবাই, এই আর কি গল্প করছিল, ঘোষকে বলছিল মাছ এনেছি দেখো। মানে এতটাই পাকা আর এতটাই মাথায় ব্রেন, মানে কি বলবো তোমাদের। এই মাছ এখন কয়দিন ভরা, যাকে দেখবে তাকে হাত ধরে টেনে এনে দেখাবে, দরজার কাছে দাঁড়িয়ে থাকবে আর যাকে দেখবে তাকেই ডেকে আনবে। যাই হোক চলো, এখন তাতান আপাতত আমাকে আর কোনো বিরক্ত করবে না, ও এখন মাছ নিয়ে খেলবে, মাছের পাগল। তো আমি ততক্ষণ এই ফাঁকে আমার রান্নাবাড়িটা সেরে নিই। আজকে একটু আলাদা কাজের চাপ রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আগে যে ঘরটাতে থাকতাম সেই পুরনো ঘরে আমার ওয়াইফাই মানে ব্রডব্যান্ড ছিল, তো সেটা এখন বর্তমানে খুলে এনে আমার নতুন ঘরে নতুন করে কানেকশান দেওয়া হচ্ছে। এরা কাজ করতে আসবে বলে আমি আগেই রান্নাবাড়িটা সেরে স্নান দান করে নিয়েছিলাম। মাঝখানে সকালে শুধু এক কাপ গরম গরম চা করে খেয়েছি, যেটা আমি তোমাদের কাছে স্কিপ করে যাই। চলো এবার ভাত খাওয়া দাওয়া করা যাক। এর ফাঁকে দেখো আমি তাতানকেও স্নান ধান করিয়ে খাইয়ে দাইয়ে সোজা বিছানায় তুলে দিয়েছি। ও এখন বর্তমানে মোবাইল দেখবে আর দেখতে দেখতে একাই ঘুমিয়ে পড়বে। বেশ কয়েকদিন হয়ে গেল ফ্রিজের মধ্যে দুটো আম ল্যাটালেটি করছিল, তাই ভাবলাম যে আজকে ল্যাটাটা চুকিয়েই ফেলি। তোমরা তো দেখলেই সকালে তোমাদের দাদা ভাই বাজার থেকে বাটা মাছ এনেছিল। তো দেখো আলু আর বেগুন দিয়ে আমি বাটা মাছের পাতলা ঝোল করেছি। বাটা মাছের ঝোল হলে আমার আর কিছু লাগে না। সত্যি কথা বলতে বাড়িতে মাছ রান্না হলে আদার্স কিছু রান্না করি না, ডাল ডুল রান্না করলে ডালের সাথে সবজি ভাজা অনেক কিছুই লাগে। আচ্ছা গাইস, বলো তো আমার মতন তোমরা কে কে ভাত দিয়ে আম খেতে ভালোবাসো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো দুটো আম ছিল, সেগুলোও এখন কেটে নিয়েছি ভাতের সঙ্গে খাবো বলে। তাহলে চলো, তোমাদের দাদাকেও ভাত বেড়ে দিয়েছি আর আমিও ভাতটা বের করে নিয়েছি। এখন দুজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। শুনেছি খাবার সময় নাকি বেশি কথা বলতে নেই, তাই খেতে খেতে আমি আর বেশি বকবক করতে চাই না। আমি খাই আর তোমরা ততক্ষণ আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে ফেলো। ফলো করা হয়ে গেলে ঝটপট একটা কমেন্ট করে দিও আর একটা লাইক করে দিও। আমার খাওয়া হয়ে গেলে আমি দেখে নেব। তাতানকে বিছানায় কার্টুন দিয়ে খেতে গিয়েছিলাম, তোমাদের তো তখন দেখালামই যে তাতানকে বিছানায় তুলে দিয়েছি স্নান ধান করিয়ে খাবার খাইয়ে। এসে দেখছি তাতানবাবু ঘুমিয়ে পড়েছে মোবাইল দেখতে দেখতে। আগে তাতান ঘুমোনো নিয়ে বড্ড ঝামেলা করতো, মানে ওকে ঘুম যতক্ষণ না পাড়ানো হবে ততক্ষণ ও একা একা ঘুমোবে না। বাট যবে থেকে স্কুলে দিয়েছি না তবে থেকে একটু টায়ার্ড হয়ে গেছে, মানে একটু চাপ পড়ে গেছে, তো একা একাই এখন ঘুমিয়ে পড়ে। ওকে ঘুমোনো নিয়ে আর বেশি ঝামেলা করতে হয় না, যেখানে যেমনভাবে পেরেছে ও ঘুমিয়ে পড়েছে। তো এখন আমি তাতানকে তুলে একটু ঠিক করে শুইয়ে দেবো, তারপর আর আমি জেগে থেকে কি করব, আমিও একটু এর ফাঁকে রেস্ট নিয়ে নেব। তাহলে আর কি, চলো বন্ধুরা আমি রেস্ট নেই, আর তোমরা ততক্ষণ আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দাও। আর তোমরা যদি কেউ আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা ক্লিক করে রেখে দিও, যাতে নতুন কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশান চলে যায়। তাহলে চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।